ঠাকুরনগর ঠাকুর বাড়িতে দুই পরিবার, একদিকে বিজেপির শান্তনু ঠাকুর ও তার দাদা সুব্রত ঠাকুর, অন্যদিকে তৃণমূলের সাংসদ মমতা ঠাকুর। দুই পরিবারের সংঘাত দীর্ঘদিনের। বিগত বছর মতুয়া মেলার দিনে সেই সংঘাত চরমে উঠেছিল, ফলে মন ভার ছিল মতুয়া ভক্তদের। তবে এবছর উত্তর 24 পরগনা ঠাকুরনগর ঠাকুরবাড়ির চিত্রটা বিগত বছর থেকে ভিন্ন। ঠাকুরবাড়ি সূত্রে জানা গিয়েছে, এবছর 27শে মার্চ হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীর বারুণীর স্নান পড়েছে। স্নান উপলক্ষে ঠাকুর বাড়িতে বসছে মতুয়া ধর্ম মহামেলা। এবছর সেই মেলা যৌথভাবে পরিচালনা করছে শান্তনু ঠাকুর এবং মমতা ঠাকুরের দুই মতুয়া মহাসংঘ। মেলা পরিচালনা করার জন্য দুই সংগঠনের সদস্যদের মিলিয়ে একটি মেলা পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। তারাই এবছর মেলা পরিচালনা করবেন। ইতিমধ্যেই বারুণী মেলা উপলক্ষে ঠাকুরনগরের ঠাকুরবাড়ি সেজে উঠেছে। দূর দূরান্ত থেকে মতুয়া ভক্তরা আসতে শুরু করেছে। দুই পরিবার একত্রিত ভাবে মেলা করছে শুনে খুশি মতুয়া ভক্তরা। তারা বলছেন, আমরা এটাই তো চাই, ঠাকুর বাড়িতে সমস্ত বিবাদ মিটে যাক, একত্রিত হয়ে থাকুক তারা।
আমরা মালদা থেকে আসছি, অত না হলে কমপক্ষে 200-300 লোক। মেলা প্রত্যেক বছরই আমরা আসি। এবার যা দেখা যাচ্ছে লক্ষণ, তাতে মনে হয় অন্য অন্য বছর থেকে এবার লোক সংখ্যা বেশি হবে। মেলায় দোকানপাটে কেবল তো আরম্ভ করেছে। বুধবার দিন, বৃহস্পতিবার দিন স্নান, আবার স্নান করার পরে মানুষ যার যার দেশে চলে যাবে।
একটা বিষয়, ঠাকুর বাড়িতে গত বছরও দেখা গেছে দুই পরিবারের মধ্যে, শান্তনু ঠাকুর এবং মমতা ঠাকুরদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। এবছর মেলা করছে দুই পরিবার বা দুই মতুয়া মহাসংঘ একসঙ্গে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটাকে এখন ঠাকুর মশাইরা যদি এক থাকে তাহলে আমাদের তো আনন্দ লাগবেই। আমরা সেটা আনন্দে গর্বিত যে ঠাকুর বংশ সব এক হয়ে গেছে, আমাদের এটি খুবই ভালো লাগলো দেখে।
আপনারা কি চান?
হ্যাঁ,
আপনারা কি চান? দুই পরিবারকে কিভাবে দেখতে চান?
ওই তো একভাবেই এক নজর দেখতে চাই যাতে মিল হয়ে এরা আমাদের এই পরিচালনা করুক মতুয়ার সংঘটা, বা আমরা এসে এখানে মেলায় উৎসবে স্নান করি, একসঙ্গে থাকলে আমাদেরও ভালো লাগে।
গত বছর যখন দুই পরিবারের মধ্যে একটা ঝামেলা অশান্তি ছিল, এটা যখন জানছিলেন মনের মধ্যে কি খারাপ কোথাও
তখন তো ভক্তের মধ্যেও দুই রকম হয়ে গেছিলো, কিছু কিছু ভক্ত দুই পক্ষেই মানে মনে শান্তি ছিল না।
ভ্রমণা?
হ্যাঁ, দমনা দমনা ভাব ছিল, মৌনভাবে থাকতেন, তারপর ওইভাবেই যার যার মতো চলে গেল বাড়ি। এবার তো দেখা যাচ্ছে যা হোক দুই পরিবার যখন মিশে গেছে তখন একটা আনন্দের গর্ব আছে, দেন ঠাকুরা পূর্বের শান্তি আমরা ফিরে পাবো।
আপনার নাম?
আমার নাম নীলরতন বিশ্বাস।
কোথা থেকে এসছেন আপনি?
উপস্থিত আমার হরিভক্ত জানাই আপনাদের কাছে আমার এই শত সহস্র কোটি প্রণাম।
আমি এসছি সেই ঠাকুরের বাড়িতে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, সেই বাড়িতে মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে অনেক, আমি এসছি লিলুয়া হাওড়া, হ্যাঁ, হাওড়া জেলা লিলুয়া থানা, কোনা হাইরোড।
কোথা থেকে এসেছেন? একটু আগে আসলেন, দুদিন আগেই, বিশেষ কোনো কারণ?
হ্যাঁ, কারণ এখানে এই ঠাকুরের একটা যে এখানে কাজকর্ম যে হয়, এর একটা দায়িত্ব এই অধমকে দিয়েছে। এই যারা ঠাকুর এরা পরিবারেরা রয়েছে এখানে, সেই দায়িত্ব পালন করার জন্য, একটা কর্ম করার জন্য আমাকে ঠাকুর এখানে নিয়ে এসছে।
কি মনে করছেন এবার মেলা কি একটু আলাদা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আলাদা হবে, মহাবারুণী মেলা খুব সুন্দরই হবে। যা সিস্টেম যা করেছে এখানে খুব সুন্দর, ভালো করেছে। লাখো লাখো ভক্তরা এখানে আসবেন, ঠিক আছে। আমাদের কামনা সাগর রয়েছে, বাবার মন্দিরে রয়েছে হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে, গুরুচাঁদ ঠাকুরের মন্দির রয়েছে, পিয়ার ঠাকুরের মন্দির রয়েছে, গোপাল চাঁদ ঠাকুরের মন্দির রয়েছে। হ্যাঁ,
আরেকটা বিষয়, গত বছর মেলার সময় দেখা গেছে ঠাকুর বাড়ির দুই পরিবারের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। এবছর দুই পরিবার একসঙ্গে মেলা করছে, কোনো বিভেদ নেই, একসঙ্গে মেলা হচ্ছে। এটা ভক্ত হিসাবে কিভাবে দেখছেন?
আমাদের খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। যে যেখানে এই ভক্তপ্রাণ ভক্তরা আসবে, হ্যাঁ, আমরা এটাই চেয়েছিলাম সব সময়।
কি চেয়েছেন?
হ্যাঁ, আমরা এটাই চাইছিলাম যে ঠাকুর বাড়ি, হ্যাঁ, সবাই মিলে, হ্যাঁ, ঠাকুর পরিবারে যারা আসেন, হ্যাঁ, তারা সবাই মিলে যদি এই কাজটা হয়, হ্যাঁ, আমি হয়তো ভক্ত হতে পারিনি, সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, ঠিক আছে, তাহলে আমাদের সকল ভক্তের মঙ্গল হবে, ভালো হবে।
আপনাদের কি ভালো লাগে দেখতে দুই পরিবারের মধ্যে যখন শোনেন অশান্তি ঝামেলা,
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
যখন দুই পরিবারের মধ্যে অশান্তি ঝামেলা শোনেন
না, ওইটা আমাদের ভালো লাগেনি। সবাই মিলে এক জায়গায় বসে, হ্যাঁ, যেটা হবে সেটাই ভালো লাগে।
একত্রে থাকে?
হ্যাঁ, একাত্র হয়ে থাকাই কামনা আমাদের, ঠিক আছে।
আপনার নাম?
কি বলবো বাবা, আমার নাম এই ঠাকুরবাড়ি থেকেই আমার নামটা দিয়েছে গোসাই দীনেশ পাগল।
আপনার নামটা বলুন।